আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি দোয়া তুলে ধরব। অর্থাৎ যেই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসে পাঠ করতেন। আজকের দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাওয়ারফুল দোয়া। সরকারের দোয়া আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার উপর সদা সর্বদা আমল করতেন এবং সাহাবীদেরকেও এই দোয়াটি শিক্ষা করার জন্য তাকিদ দিয়েছেন, আমল করার জন্য তাকিদ দিয়েছেন। আপনারা যদি এই দোয়াটা শিখেন ইনশাল্লাহ আপনাদের জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে আমি দোয়াটি মোবাইলের স্ক্রিনে লিখে দেব এবং একাধিকবার আমি দোয়াটি বলবো। আপনারা আমার কথা শুনে শুনে আমার সাথে সাথে বলে বলে কিংবা ভিডিওটি একাধিকবার প্লে করে আপনি দোয়াটি শিখে নিতে পারেন। দোয়াটি হলো রজব এবং শাবান মাসে সরকারি দোয়া আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নামাজের পর এই দোয়াটি পড়ত। দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমি আপনাদের সুবিধার্থে দোয়াটি আবারও বলতেছি। দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনারা আমার সাথে আবারও বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ, হায় আল্লাহ, রজব এবং শাবান মাসে আমাকে হায়াত দারাজ করো, ওবাল্লিগনা রমাদান অর্থাৎ রমজান পর্যন্ত আমাকে হায়াত দিও। প্রিয় দর্শক মণ্ডলী, এই চ্যানেলটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা কোরআন হাদিসের যাবতীয় ভিডিও প্রচার করে থাকি। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারটি দেওয়া হলো 01825802540। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কোরআন হাদিসের যাবতীয় ট্রিটমেন্ট নিতে পারবেন। আমরা যে কোনো জিনের রোগীকে 24 ঘন্টার ভিতর গ্যারান্টি দিয়ে সুস্থ করতে পারি। জাদুটোনা, কুফরি কালাম, বান, কালো জাদু 100% গ্যারান্টি দিয়ে আমরা ধ্বংস করতে পারি। যাদের বিয়ে হয় না, ছেলে মেয়ে হয় না, সংসারে শান্তি নাই, কামাই রুজিতে বরকত নাই, স্বামী স্ত্রীর মিল নাই, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, তারা চাইলে আমাদের কাছ থেকে কোরআনের রোকাইয়া, কোরআনের তদ্বির নিতে পারেন।
ইনশাল্লাহ আমরা কোরআন দিয়ে আপনাকে তকদির করে দিব, আর কোরআনের বরকতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনটা নূরে নূরান্বিত করে দিবে। অতএব যারা দিন দিন শুধু শুধু কোনো রকম অসুস্থতা ছাড়াই অসুস্থ হয়ে যাচ্ছেন, কিংবা শুয়ে থাকতে মন চায়, ঘুম হচ্ছে না, মাথা ব্যথা, শরীর জ্বালা পোড়া, স্বামী স্ত্রীর মিল নেই, কোনো কাজে মিল হচ্ছে না, সংসারে কোনোতেই বরকত হচ্ছে না, ছেলে মেয়ে কথা শুনতেছে না ইত্যাদি একটার পর একটা সমস্যা লেগেই আছে, বিভিন্ন ডাক্তার দেখিয়ে আপনি ব্যর্থ হচ্ছেন, আপনারা চাইলে কোরআনের তদ্বির, কোরআনের রোকাইয়াটা নিতে পারেন। আমি ১০০% গ্যারান্টি দিতে পারি, আপনার কোরআনের রোকাইয়া গ্রহণ করার পর, এই কোরআনের চিকিৎসাটা গ্রহণ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সম্পূর্ণ বরকতের বদৌলতে আপনার জীবনটা পরিবর্তন করে দিবে। অতএব যারা কোরআনের ট্রিটমেন্ট নিতে চান অতি সত্বর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।